হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামীকাল মাঘী পূর্ণিমার বিশেষ পূর্ণ দিন। মাঘী পূর্ণিমা তিথিতে আপনারা কি করবেন ভালো করে জেনে নিন। মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই আপনারা যদি পারেন গঙ্গা স্নান করবেন। যদি গঙ্গায় গিয়ে স্নান না করতে পারেন তাহলে অন্তত বাড়িতে হোক, পুকুরে হোক, নদীতে হোক, যেখানে হোক স্নান করে মাথায় গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। গঙ্গা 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 বলে তিনবার ছিটা দিয়ে দেবেন, তাতেই আপনাদের গঙ্গা স্নানের পরম পূর্ণ ফল লাভ হবে। আপনারা মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই শ্রীকৃষ্ণ মহাপ্রভু শ্রী বিষ্ণু নারায়ণ পদে অন্তত তুলসী পত্র দেবেন। বাড়িতে শিবের পূজা করবেন, মা মহামায়ার পূজা করবেন, গণেশের পূজা করবেন। অবশ্য যদি আপনাদের কারোর সেদিন কোনো জন্মতিথি থাকে সেদিন তার জন্মতিথি পালন করবেন, কিন্তু কোনো নিরামিষভাবে পালন করবেন। আমিষ জাতীয় কোনো জিনিস সেদিনে গ্রহণ করবেন না। বাড়িতে আমিষ জাতীয় জিনিস রান্না করবেন না। চেষ্টা করবেন নিরামিষ রান্না করতে, সাত্ত্বিক আহার করতে। অবশ্যই সেদিনে নিরামিষ আহার করবেন। বাড়ির প্রত্যেকে নিরামিষ আহার খাবেন এবং সন্তানদের মঙ্গল কামনায় প্রভুর চরণে তুলসী পত্র দেবেন। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে সবাই কিন্তু গঙ্গা স্নান করতে যায়, প্রয়াগে স্নান করতে যায়, পুণ্যফল হবে বলে। তাই এই বিশেষ দিনে কি করবেন? যদি পারেন হরে কৃষ্ণ নাম করবেন, আপনার গুরু মন্ত্র জপ করবেন, আপনার ইষ্ট মন্ত্র জপ করবেন। আর যদি পারেন এই পরম পুণ্য তিথিতে কিছু দান ধ্যান করবেন। কোনো গরিব দুঃখীকে যদি দেখতে পান তাকে কিছু দান করবেন। কোনো অসহায় অবলা জীবজন্তুকে কিছু খাইয়ে দেবেন, তাতেও আপনার পুণ্যফল লাভ হবে। অবশ্যই নিরামিষ আহার করবেন এবং কারোর সাথে ঝগড়া বা বিবাদে লিপ্ত থাকবেন না। আপনি অবশ্যই পুণ্যফল লাভ করবেন।